বাচ্চা ঘরের ভিতরে শোয়ানো ছিল, আর্মির লোকজন এসে আমার ঘরের ভিতরে ঢুকতে দিইনি কিছু না, আমার ঘরের ভিতরে যাইয়ে বিছান খাতা উল্টাই পাল্টাই আমার মেয়ের গায়ে চাপা দিয়ে আমার মেয়ে এমন হয় দৌড় মাটকি মারা যায়।
আর দুটো ফোন নিয়ে গিয়েছে, আর আমার ঘরে 60,000 টাকা ছিল, গরু আমি একটা বাছুর কিনবো সে টাকাও নিয়ে গিয়েছে।
মহাবুল বৈরম আর মিজান সেনাবাহিনী নিয়ে যাই আমাকে পুরা ঘর, পাঁচ ভাই ঘরই খেতা কাপড় মিশতে পেতে জামা কাপড় সব বের করে ল্যাব খেতা সব উল্টি পাল্টে ধানের বস্তা পর্যন্ত আউলি থুয়াইয়ে। কিন্তু ওই বাড়ির আহাদ আলী মন্ডল কিন্তু বিএনপি সেক্রেটারি এই ইউনিয়নে ওয়ার্ডে, মহাবুল কিন্তু মৎস্যজীবীর আওয়ামী লীগের সভাপতি, তার ভাই সুরাব কিন্তু আওয়ামী লীগের পদধারী, একটা আওয়ামী লীগের পরিবারে আওয়ামী লীগ। আওয়ামী লীগ কি করে সেনাবাহিনীর সাথে করে বিএনপির বাড়িতে এইভাবে ক্ষতি করে?
আমার বাড়িতে মহাবুল মেম্বার আর হইলে বৈরম আর মিজান সেনাবাহিনীর লোক সাথে করে এসে আমাদের বাড়িতে টাকা পয়সা জিনিসপাতি সব লুট ধরা।
সম্পূর্ণ ভিডিও প্রথম কমেন্ট বক্সে দেখুন এবং ফলো করুন।